আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম Kurigram electronics. আমার ব্যবসা প্রতিষ্ঠান জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে কিছু অটো কাট চার্জার নিয়ে আসছি। এগুলা কিভাবে তৈরি হয় একটু দেখাবো আজকে। এখানে যে চার্জারটি আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হলো ইউপিএসের 1200 ভিএ ট্রান্সফরমার দ্বারা তৈরি। এটা সম্পূর্ণ অটো কাট সিস্টেম। এটাতে 12 ভোল্ট 100 এম্পিয়ার থেকে 200 এম্পিয়ার ব্যাটারি আপনারা অনায়াসে চার্জ করতে পারবেন। এর আগে অনেক ভাই আমাকে বলেছিলেন যে ভাই অটো চার্জারের ভিডিও দেন। বাজারে যেসব এসএমডি বোর্ডের চার্জার পাওয়া যায়, ওই চার্জারগুলো কিন্তু টিকসই হয় না প্রিয় দর্শক। আর এগুলো ইউপিএসের ট্রান্সফরমার দিয়ে তৈরি, এগুলো একুরেট এম্পিয়ার এবং টিকসইয়ের দিক দিয়ে অনেক ভালো। আপনারা যে কোনো সাইজের ব্যাটারি কিন্তু এটার মাধ্যমে চার্জ করতে পারেন। অনেক ভাইয়ের আছে জেনারেটরের ব্যাটারি চার্জ করেন, গাড়ির ব্যাটারি বসে গেলে চার্জ করেন। অনেক ভাই আছে সোলার প্যানেল দিয়ে যখন চার্জ কম হয়, বৃষ্টি নামে, তখন কিন্তু ব্যাটারিগুলো একটু হিট দিতে হয়, চার্জ দিতে হয়। সে ভাইরা কিন্তু এই চার্জারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন, এটা হলো 15 এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ দিতে সক্ষম। 15 এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ উঠবে। সেক্ষেত্রে আমরা 200 এম্পিয়ার ব্যাটারি অনায়াসে চার্জ করতে পারবো এটার মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ট্রান্সফরমার দেয়া আছে, দুইটা ডায়োড দিয়ে হিটসিন দিয়ে একদম সুন্দরভাবে সেট করা আছে, যাতে চার্জারটি গরম না হয় সেজন্য কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে। সামনে একটি এলসিডি ডিসপ্লে ব্যবহার করা আছে। এখানে আউটপুট সকেট দেওয়া আছে দুইটি। এটার কাজ হলো আপনারা যদি এখানে ডিসি 12 ভোল্টের বাতি বা ফ্যান আপনারা কিন্তু এখান থেকে সরাসরি ব্যবহার করতে পারবেন। মানে এক কথায় একের ভিতরে সব কিছুই দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারির হেভি তার লাগানো আছে দুইটা, এখানে প্লাস মাইনাস তার আছে। এই চার্জারগুলো কিন্তু অনেক হেভি। আপনারা জানেন একটা ইউপিএসের ট্রান্সফরমার, এটা আসলে কখনো আমি পুড়তে দেখি নাই, খুবই কম, মানে খুব ভালো চলে আর কি। এগুলো অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার, এগুলো কপার না। অনেকে প্রশ্ন করবেন ভাই এটা কি 100% কপার? না ভাই, কপার না, এটা অ্যালুমিনিয়াম, কিন্তু এই ট্রান্সফরমারগুলোর মান অনেক ভালো। এটাও কিন্তু 15 এম্পিয়ার। মানে এই ট্রান্সফরমারগুলো হেভি, অনেক ভালো এম্পিয়ারে চার্জ ওঠে। বসে যাওয়া ব্যাটারিগুলো আপনারা এটার মাধ্যমে উঠাইতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, এটা কিন্তু অটো কাজ করবে। ব্যাটারির চার্জ ফুল হয়ে গেলে স্বয়ংক্রিয় চার্জ বন্ধ করে দিবে। এখানে একটি ফুল কাট সার্কিট লাগানো আছে, এক রিলে সার্কিট। এটার মাধ্যমে স্বয়ংক্রিয় এসি অফ করে দেয়। ব্যাটারির চার্জ ফুল তো কারেন্ট বন্ধ, ট্রান্সফরমার আর কারেন্ট নেবে না।
আর এখানে ডিসপ্লেতে কি কি তথ্য দেয় একটু দেখবেন দয়া করে। আমি কারেন্টের প্লাগটি কারেন্টে লাগিয়ে নিব। এখানে ব্যাটারির তারে অ্যাম্পিয়ার মিটারটাও ধরলাম, সুইচ অন করলাম। এখন দেখব এসি পাইছে। হ্যাঁ, চার্জিং শুরু হয়েছে। এখানে কিন্তু 15 এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ হচ্ছে, ব্যাটারিতে 15 এম্পিয়ারে চার্জ হচ্ছে। এখানে কুলিং ফ্যানটি চলতেছে, ভেতরে বাতাস দিচ্ছে বা কোনো কোনোটা বাইরে বাতাস বের হয়। আমরা একটি ভোল্ট মিটার ব্যাটারিতে ধরে দেখব। হ্যাঁ, এখানে 14 ভোল্ট এখন উঠেছে, 14.20। আমরা এখন চার্জটা কাট করে দিব। মানে এখানে যেভাবে সেট করে রাখবেন, একটি ভেরিয়েবল আছে, এখানে একটি ভেরিয়েবল দেওয়া আছে, এটার মাধ্যমে আমরা চার্জটা অ্যাডজাস্ট করে থাকি। হ্যাঁ, এই যে আমার ফুল কাট করলো, তার মানে 14.20-তে চার্জ কাট করলাম। প্রিয় দর্শক, আমরা এই একটি তারের মধ্যে আমরা ক্লিপন মিটার ব্যবহার করেছি, কত এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ ওঠে, এবং এই চার্জারটি পরীক্ষা করার জন্য আমরা কিন্তু ব্যাটারিটি আগে চার্জ ফুল করেছি। ব্যাটারি চার্জ ফুল না হলে তো অটো কাট মিলানো যাবে না, এই জন্য আমরা আগে চার্জ ফুল করেছি। এখন আমরা দেখব যে আসলে কত এম্পিয়ারে চার্জ ওঠে এবং কততে চার্জ কাট করে। হ্যাঁ, এখানে চার্জিং শুরু করলাম, এসি আসছে, চার্জ শুরু হয় নাই এখনও। চার্জ শুরু হলে কিন্তু কুলিং ফ্যানটা চলবে। এখানে মিটার উঠতেছে, মানে এক কথায় আমরা 14.20-তে চার্জটা কাট করাবো। এটা যে জায়গায় ভেরিয়েবলটা ঘুরিয়ে রেখে দিবেন ওই জায়গায় কাট করবে আর কি। অনেকের টিউবুলার ব্যাটারি থাকে, অনেকের ফ্ল্যাট ব্যাটারি থাকে, অনেকের সোলার ব্যাটারি থাকে। মানে যেমন টিউবুলার ব্যাটারি হলে 14.5-তে কাট করব, আর আমরা আমাদের ফ্ল্যাট ব্যাটারি এটা 14.20-তে আমরা কাট করতেছি। যদিও ব্যাটারিটি ফুল করে রাখছি। এটা বিক্রির আগে অবশ্যই চার্জটা কাট মিলিয়ে দেই আমরা। এছাড়াও আমাদের কাছে ইউপিএসের ট্রান্সফরমার অসংখ্য পরিমাণে আছে। যারা রেডি চার্জার নেবেন না, ইউপিএসের ট্রান্সফরমার নিয়ে নিজেরা চার্জার তৈরি করবেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা এটি চার্জ কাট মিলিয়ে দিব, কোনো সমস্যা নাই। তারপরেও যদি কারো টিউবুলার ব্যাটারি বা অন্য ব্যাটারি চার্জ করতে হয়, দয়া করে ভেরিয়েবলটি ঘুরিয়ে আপনারা চার্জ মিলিয়ে নেবেন।
এখানে 14.40 উঠেছে, আমরা 14.20-এ কাট করব। হ্যাঁ, এখন 14.20-এ কাট হবে। এটা একদম রেডি, কোনো সমস্যা নাই। এটা কিন্তু 15 এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ ওঠে প্রিয় দর্শক, 15 এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ দিতে সক্ষম। চার্জ ফুল হয়েছে, এই যে 14.20-এ এখন কাট করতেছে। আবার দিব, আবার আপনারা দেখবেন মিটারে, এখানে দেখবেন, হ্যাঁ এই যে অটো কাট, একদম ফুল চার্জ FC লেখা উঠেছে, যার কারণে ব্যাটারি কিন্তু ফুলে যাবে না, ব্যাটারি লাইফ টাইম অনেক ভালো হবে যে কোনো ব্যাটারি চার্জ করেন। এছাড়া এটা হলো 15 এম্পিয়ার, 15 এম্পিয়ার চার্জার, এটা আমরা দাম নিচ্ছি মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা। আর যারা এর চাইতে ছোটো ব্যাটারি 100 এম্পিয়ারের নিচের ব্যাটারি চার্জ করবেন সেটা আছে, সেটার দাম মাত্র 1700 টাকা। 1700 টাকায় আপনারা ছোটোগুলো নিতে পারবেন। আর এটা 2600 টাকা। এটা নেবার নিয়ম, প্রথমে স্ক্রিনে দেয়া নাম্বারে 500 টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা লেখায় দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি হোক, কুরিয়ার ডেলিভারি হোক, আপনারা নিতে পারবেন। কুরিয়ার চার্জ অবশ্যই আপনাদের বহন করতে হবে। একটি কথা বলে রাখা ভালো, এগুলোতে যদি সমস্যা হয়, কখনো যদি সমস্যা হয়, আশা করি এই ডায়োটে সমস্যা হবে। কারণ অনেক ভাই আছে চার্জে লাগিয়ে ব্যাটারির টার্মিনাল দুটো এক জায়গায় করে, তো এখানে ফায়ার দেয় যে আসলে কি হচ্ছে কি না, এরকম ফায়ার দেয়। ফায়ার দিলে সরাসরি আঘাতটা পড়ে ডায়োটের মধ্যে, তখন ডায়োড কেটে যেতে পারে। দুইটা ডায়োটের দাম হয়তো সর্বোচ্চ আমরা বিক্রি করি 40 40 80 টাকা, এই হবে, এর বেশি কিছু হবে না ইনশাল্লাহ। আর এই ট্রান্সফরমারগুলো খুব কম পড়ে, তারপরেও আমরা আপনাদের বলবো যে না, নিতে পারেন, খুবই ভালো মানের চার্জার, এগুলো সহজে নষ্ট হয় না। যদি কেউ শর্ট সার্কিট না করেন তাহলে ইনশাল্লাহ নষ্ট হবে না। প্রিয় দর্শক, ভিডিও আর লম্বা করব না। যদি কারো প্রয়োজন হয় আপনারা আমাদের কাছে অর্ডার করে এই চার্জারগুলো নিতে পারেন। এবং চার্জারের যত মালামাল, transformer, auto circuit, diode, heatsink, cable, battery cable, ইউপিএসের AC কট, সব কিছু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আল্লাহ হাফেজ।